হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, তো সেই ব্লগটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর যেহেতু আমার তিনটা কন্যাকে নিয়ে আমি বের হয়ে গেছি, তো সবাই তাদের জন্য একটু মাশাআল্লাহ বলে যাবেন। আর এই তো আমার ছোট বেবিটা অনেক বেশি এক্সাইটেড যাওয়ার জন্য। আর তাহিরা তো অলওয়েজ সে এই জুতাটা পরেই যাবে, সে যেহেতু স্কেটিং করতে অনেক পছন্দ করে। এইটা কেনার পর থেকে সে সব ধরনের জুতা ত্যাগ করছে, বাট এইটাই সে পরে। যাই হোক, এইখান দিয়ে যাচ্ছিলাম এবং সে বিড়াল দেখতে পাইল। তো বিড়াল দেখলে আমার বাচ্চারা অনেক পাগল হয়ে যায়। আর আমরা ওয়েট করতেছিলাম তার বাবার জন্য, তার বাবা আসতেছিল। গাড়িটা নামাইতে একটু কষ্ট হয় তো সেই জন্য তার বাবা গাড়ি নামাই দিয়ে গেছে। তো বাকিটা রাস্তা আমি একাই গেছি, তার বাবা চলে গেছে অন্য জায়গায়। এর পরবর্তীতে আবার আমি মার্কেটে গেছিলাম, তো সেই ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে একটা বেবি ঘুমাচ্ছিল, সেটা হতে পারে সুদানি বেবি, আমি জানি না, তবে ফেসটা ওরকম আর কি। তো দেখেন কি পরিমাণে গাড়ি যাচ্ছে, কত সুন্দর সুন্দর গাড়ি। আমার রাহা তো গাড়ি দেখতেছে। তো এই ধরনের বাচ্চাগুলো এইভাবে রাস্তায় ছাড়া ঠিক না, যেহেতু আমি অনেক কাছে ছিলাম, তারপরেও দেখতেছিলাম সে রাস্তায় যাবে না। তার বাবা চলে আসলো গাড়িটা নিয়ে, আর আমি এদিক দিয়ে সাইড দিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। তো এইখানে আবার সেই বাসটা থামছে যেটা আমি লাইভে দেখাই। যারা যারা আমার লাইভ দেখেন তারা অবশ্যই এই বাসটা দেখেন, মাঝে মধ্যে সচরাচর দেখা যায়। তো এই বাসটা কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে প্রায় বারোটা এসি লাগানো মনে হয়। এই বাসটা সিঙ্গেলও আছে, ডাবলও আছে, তো এটা ডাবল। দেখেন বাসের ভিতরে কি কিভাবে বসে আছে একটা লোক, মানে কি পরিমাণে জায়গা। আসলে একটু পুরান দেখা গেলেই সৌদি আরব গাড়ি চেঞ্জ করে দেয়। এই বাসটার আগে, এই বাসটা আমি এই বছরই এসে দেখতেছি, এর আগে আমি অন্য রকমের লাল টাইপের একটা বাস দেখছি, ওটার বেশি সুন্দর ছিল, বাট এটাও সুন্দর, অনেক সুন্দর। আর এই যে আমরা রওনা দিলাম, তো তাহিরার বাবা চলে গেছে অন্য সাইড দিয়ে, যেহেতু সে গাড়ি করে যাবে, আমরা গাড়ি করে যাব না, আমরা যেই জায়গায় যাচ্ছি ঘুরতে এটা খুবই কাছে। তো যাওয়ার সময় একটা আঙ্কেল ডাক দিয়ে আমার বাচ্চাদেরকে জমজমের পানি দিল। এটা হচ্ছে জমজমের পানি ছিল তাদের হাতে। আর যাওয়ার টাইমে দেখি কি এইখানে গাছ, অনেক গাছ, ফুল ফুটে আছে, তবে ছোট ছোট ফুল, আর তেমন বড় না, তবে ফুলগুলোর নাম আমি জানি না।
তো ভাবলাম একটু ভিডিও নেই দেখি। তো যেই পরিমাণে ঘাস, মানে এই পরিমাণে ফ্লাওয়ার নাই, অনেকটাই চলে আসছি। আর এই ঘাসগুলো এত সুন্দর লাগতেছিল, যেহেতু রাত্রেবেলা বের হই সেই জন্যে যতটুকু দেখা যায়। আর পুরাটা শহর তো লাইটিং। ওই যে গুল একটা, এটার নাম তো জানি না আমি, এটা আর নিচে ট্রেন আসে আর কি, রিয়াদের মধ্যে যে ট্রেন যাতায়াত করে এটা নিচে মেবি মানুষগুলা যায়। এখানে আমার ভিডিও নিচ্ছিলাম, এখানে অনেক মানুষ ছিল, একটা পার্কের মতো ছিল। আর সৌদি আরবের সব জায়গায় পার্কের মতো মানুষ বসে থাকে, বসার জায়গাও আছে। তো এইখানে বিশাল বড় একটা রাস্তা, হাই রোড। তো আমি এটা পার হচ্ছিলাম, আমার সাথে আরও মানুষ ছিল, তো সবাই একসাথে পার হচ্ছিলাম। ওই যে গুল গুলিটা, ওটার মধ্যে যাব। আমি আগেই বলছি এটার নাম আমি জানি না, তবে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু ফোনে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, এটা কিন্তু বাস্তবে অনেক বড়, বিশাল একটা জায়গা নিয়ে এটা তৈরি। তো এটা পুরোটা গ্লাস দিয়ে তৈরি, মানে কাচের মতো একটা তৈরি। এটা এত বেশি জমকালো। আর ওই লম্বা লাইনটাতে পানির মতো লাগতেছে। তো আমার বাচ্চা বলতেছে আম্মু এটার ভিতরে পানি দিয়ে ফিট করছে। তো আমি আবার পানিও আপনাদেরকে দেখাবো যে আসলে ভিতরে পানি নাই, উপরেই পানি। ওটা গ্লাস সিস্টেম তো, তো পানিটা বোঝা যাচ্ছে ওটার ভিতরে নড়াচড়া করতেছে। জায়গাটা অসম্ভব সুন্দর। এখানে অনেক ইউটিউবার আসছে, আমি দেখছি ভিডিও করতেছে। এই যে এটা পানি, এইটা পানি। তো এটা উপরে একটা গ্লাসের মতো দেখা যাচ্ছে, ওখানে মনে হচ্ছে যে ওই গ্লাসের মধ্যে ফিট করা। এই যে এখানে, এখানে বাস্তবে বোঝা যাচ্ছে প্রচুর পানি, তো ফোনের মধ্যে বোঝা যাচ্ছে একটু ডিফারেন্ট আছে। যাই হোক, দুইটা সাইডেই পানি। আমি ভিডিও নিলাম, আমার বাচ্চারা দেখলো, অনেক সুন্দর ছিল। তো কার কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন এবং আমার তিন কন্যার জন্য দোয়া রাখবেন। তিন কন্যা মায়ের ব্লগ, সবাই পাশেই থাকবেন। আমার কত cute cute মাশাআল্লাহ তিনটা মেয়ে বাবু আল্লাহ দিছে আমাকে ভালোবেসে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।